সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা। কিরে, আজকে তোর বউর ডেলিভারি, তোর বউ হাসপাতাল আর তুই এই জায়গায় খাড়া রেছস,
হ্যাঁ বন্ধু, আর কইস না, আমার বোর ডেলিভারি হওয়ার অনেক আগে যখন আমি ওই যে ফ্যাট মোটা দেওয়ানবাগি বাবার কাছে গেছিলাম, তখন আমার বোর ফ্যাট ধরে বলছিল, তোর সন্তানের যে বাপ, সে বাপ যখন তোর সন্তান হবে তখন ডেলিভারির সময় তোমার সন্তানের বাপ মারা যাবে। বন্ধু, এই ভয়ে আমি এখন হাসপাতাল যাই না।
কি করছ বেটা? হাসই।
হ বন্ধু, এই ভয়ে তো আমি হাসা রাখ রাখ রাখ, এটা কল আছে। হ্যালো, এই আমার ঘুরে হয়েছে, কি কস? শুন বন্ধু, আমার তো গেদা হয়েছে। কিরে, এইগুলো কই?
হা হা হা, আমি পারি না আর পারি না।